আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, যখন একটি আন্দোলন হয় এবং সে আন্দোলন সফল হয়, তো আন্দোলনকে চাঙ্গা করার জন্য রাজনৈতিক স্লোগান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের দেশে যে কয়বার রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, নতুন একটি রাজনৈতিক মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে, শাসন ক্ষমতায় এবং রাষ্ট্র ক্ষমতায় এক দলের পতন হয়ে অন্য দল যখন প্রতিস্থাপিত হয়েছে, সেটাকে কেন্দ্র করে কতগুলো ন্যারেটিভ হয়েছে। প্রথমত স্লোগান, দ্বিতীয়ত কতগুলো ভাষা, রাজনৈতিক ভাষা, আমি আস্তে আস্তে বলবো। আর তৃতীয়ত গান, কবিতা, তারপর তথ্যচিত্র, এরপরে কার্টুন ইত্যাদি মনোজগতে নানা রকম প্রভাব বিস্তার করে একটি মতবাদকে প্রতিষ্ঠিত করে সমাজে। দু হাজার চব্বিশ সনে যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লবের স্লোগানটা কি? ইনকিলাব জিন্দাবাদ। তো ইনকিলাব জিন্দাবাদ কিসের উপর প্রতিষ্ঠিত হয়েছে? জয় বাংলার উপর। জয় বাংলাকে ব্যাকফুটেজে পাঠিয়ে দিয়ে সেখানে ইনকিলাব জিন্দাবাদ চলে এসেছে। আপনারা জানেন যে আমাদের দেশে পাকিস্তান জামানাতে, ব্রিটিশ জামানাতে কী ধরনের স্লোগান ছিল রাজপথে, ওটা তো আসলে আমরা জানি না। কিন্তু পাকিস্তান জামানাতে যেটা ছিল পাকিস্তান জিন্দাবাদ। তো পাকিস্তান জিন্দাবাদের বিপরীতে জয় বাংলাটা ষাটের দশকেই ভীষণ রকম জনপ্রিয় হয়ে পড়ে। আর জয় বাংলার সঙ্গে জয় বঙ্গবন্ধু এই শব্দটি মূলত সত্তর সন থেকে এটি জনপ্রিয় হয়। আর এটি একেবারে রীতিমতো মানে রণসঙ্গীতে পরিণত হয় একাত্তরের মুক্তিযুদ্ধের সময়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বীর বাঙালি অস্ত্র ধরো, এই যে স্লোগানগুলো, তো এই স্লোগানগুলো লুঙ্গি পরা সাধারণ মানুষ, খালি গায়ে গামছা পরা সাধারণ মানুষ, অস্ত্র হাতে, রাইফেল হাতে, এমনকি বাঁশ লাঠি হাতে নিয়ে যে সকল মুক্তিযোদ্ধা, আবাল বৃদ্ধ বনিতা, তারা যেভাবে লেফট রাইট করতে গিয়ে এই স্লোগানগুলো দিতেন, একই সঙ্গে সেনাবাহিনীর সেনাপ্রধান থেকে শুরু করে উর্দিধারী, আমাদের সেক্টর কমান্ডার, সেক্টর কর্নেল থেকে শুরু করে সবাই, তারা যে শপথ নিতেন, যুদ্ধের ময়দানে যেতেন, গুলি করতেন, বেঁচে থাকতেন, এবং যখন তাদের প্রাণবায়ু বের হয়ে যেত তখনও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলতেন।
এর ফলে কি হলো, একটা লিগেসি তৈরি হয়ে গেল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এই জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে আবার অমরত্ব দেওয়ার জন্য গান হলো, কবিতা হলো, সিনেমা হলো। সেই ধরুন সেই অরুণোদয়ের যে অগ্নিসাক্ষী, কিংবা ওরা এগারো জন, কিংবা জহির রায়হানের let there be light বা the genocide, stop genocide, তো এরকম বিখ্যাত যে সিনেমাগুলো হয়েছে, তারপর আরও অনেক আরও অনেক, আবার তোরা মানুষ হ, খান আতাউর রহমানের, যদিও এখানে মুক্তিযোদ্ধাদেরকে আসলে ছোট করা হয়েছে, তারপরে এটা মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ সিনেমা। এরপরে যে দলিলগুলো, দস্তাবেজগুলো দস্তাবেজগুলো তৈরি হয়েছে, এ মূলত এই দুটো স্লোগানকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তো জয় বাংলার আবার একটা অংশ আছে, সেটা হলো মানচিত্র, বাংলাদেশের একটা মানচিত্র আর একটা পতাকা, জয় বাংলার মানচিত্র এবং পতাকা। আর জয় বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধু হলো একজন ব্যক্তি, তো তাকে মহিমান্বিত করার জন্য তার পোশাক, তার মুজিব কোট, তার মুজিব কোটে কয়টি বোতাম, তার হেয়ার স্টাইল এবং তাকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া এবং বঙ্গবন্ধু নামটি ব্যাপকভাবে প্রচার করে মূলত এই দুটো স্লোগানকে ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ করার জন্য তৎকালীন জমানায় যারা আওয়ামী লীগের জ্ঞানী, গুণী, বুদ্ধিমান ছিলেন, ব্যক্তি ছিলেন দেশ এবং বিদেশে, সকলে মিলে ইতিহাসের ওই সময়ের ইতিহাসের পরতে পরতে সেটিকে প্রতিষ্ঠা করে গেছেন। আর সেটি নিয়ে বাড়াবাড়ি হয়েছে যেই কয়বারই আওয়ামী লীগ পরবর্তীতে ক্ষমতায় এসেছে, ছিয়ানব্বই, তারপরে দু হাজার আট থেকে একেবারে দু হাজার পঁচিশ পর্যন্ত, এইগুলোকে একেবারে ভাজা ভাজা করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটাকে ভাজা ভাজা করে যা যা করার সর্বোচ্চ জিনিস করে এখন তো তিনি দিল্লিতে চলে গেছেন। এটার ফল এখন কি হচ্ছে? ফল হচ্ছে যে এটার বিরুদ্ধে যাই বলা হচ্ছে না কেন, ওই শব্দগুলো মাটি থেকে বের হয়ে আসছে। নতুন যে কোনো কিছু করা হচ্ছে না কেন, সঙ্গে সঙ্গে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, স্বাধীনতার গান, মুক্তির গান, মুক্তির সংগ্রাম, মুক্তির লড়াই, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধা, মানে পাগল বানায় ফেলছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে। এখন এই যে ন্যারেটিভটা, এটা পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আবার সেই ন্যারেটিভটা থমকে গিয়েছিল এবং সেখানে আসলো যাকে বলা হয় বাংলাদেশ জিন্দাবাদ।
তো বাংলাদেশ জিন্দাবাদ, এটার সঙ্গে আবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই যে স্লোগানটা, এটা আবার একাত্তরে ছিল জয় বাংলার বিরুদ্ধে। তাহলে কি হলো, জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে অপদস্থ করার জন্য তারা বলল নতুন বাংলাদেশ গড়ব মোরা, আর জয় বাংলার পরিবর্তে হলো পুরো বাংলাদেশ জিন্দাবাদ। এই দুটো স্লোগানকে একত্র করার জন্য পিছনে আবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে আর আরেকটি ধর্মীয় যে ন্যারেটিভ রয়েছে সেটা হলো বিসমিল্লাহির রহমানুর রহিম সংবিধানে। তো এই জিনিসগুলো একত্র হয়ে মূলত সেই জাস্টিস সাত্তারের ক্ষমতাকালীন সময় পর্যন্ত একটা প্রচণ্ড লড়াই হলো, সংগ্রাম হলো। দ্বিতীয় ন্যারেটিভটা দাঁড়িয়ে গেল, কিন্তু প্রথম ন্যারেটিভটাকে আর কবর দেওয়া গেল না। অর্থাৎ জয় বাংলা জয় বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এটাকে কবর দেওয়া গেল না, কিন্তু নারায়ে তাকবীর আল্লাহু আকবার বাংলাদেশ জিন্দাবাদ নতুন বাংলাদেশ গড়ব মোরা, এই স্লোগানগুলো কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেল। এরশাদ সাহেব যখন ক্ষমতায় এলেন তিনি তখন দুটোর বিরুদ্ধে লড়লেন। তাকে জয় বাংলাও কবর দিতে হবে, তাকে বঙ্গবন্ধুকে কবর দিতে হবে, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ এবং বাংলাদেশ জিন্দাবাদ, এটাকে কবর দিতে হবে। তো এই ন্যারেটিভের জন্য তিনি প্রাণান্তভাবে নতুন স্লোগান খুঁজলেন। তিনি প্রতীক হিসেবে নৌকা, ধানের শীষের বিপরীতে লাঙল খুঁজে পেলেন, কিন্তু নারায়ে তাকবীর আল্লাহু আকবার আর বাংলাদেশ জিন্দাবাদ এটার বিকল্প তিনি স্লোগান আনতে পারলেন না। আনতে না পারার কারণে তিনি আসলে ওই বাংলাদেশি জাতীয়তাবাদটাকেই, অর্থাৎ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জাতীয়তাবাদ, ওটাকে তিনি ধারণ করলেন। তার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার জামাতকে তিনি ধারণ করতে বাধ্য হলেন। ফলে তার যে রেজিম, এই রেজিমটা ছিল মূলত বিএনপি রেজিমের একটা কার্বন কপি। এবং তিনি যেটা চেষ্টা করেছিলেন যে জিয়াউর রহমানের উপর একটা সৌধ নির্মাণ করে, একটা ডাইনেস্টি নির্মাণ করে নিজেকে অমর করার চেষ্টা করেছিলেন যে I am better than Ziaur Rahman, my party Jatiya Party is better than B N P. এটাই তার চেষ্টা ছিল। আর এই দুটো চেষ্টা করে তিনি আওয়ামী লীগকে টার্গেট করলেন একেবারে উনিশশো পঁচাশি সন পর্যন্ত। তো এই টার্গেট করার জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করলেন বেগম জিয়ার সাথে সম্পর্ক করার জন্য। তাকে দুটো বাড়ি দিলেন, ক্যান্টনমেন্টে যে বাড়িটি সেনাপ্রধানের বাড়ি ছিল সেটাকে তার নামে লিখে দিলেন এক টাকার বিনিময়ে। গুলশানে তাকে এক বিঘা জায়গার উপরে, এক বিঘা, এখন এক বিঘা জায়গার দাম কত বর্তমানে চিন্তা করেন, যে বাড়িটি তিনি দান করলেন তো দুশো বা তিনশো বা চারশো কোটি টাকা মূল্য হবে বর্তমান মূল্য। এই দুটো বাড়ি দিলেন, বললেন যে সৎ মানুষ, জিয়াউর রহমান সৎ মানুষ, জীবনে কোনো কিছু করতে পারেননি, এই পরিবারের কিছু নেই, তাহলে তারা এক বাড়িতে থাকবেন আর একটা বাড়ি ভাড়া দিয়ে ওখান থেকে যা পান তা দিয়ে তার সংসার চলবে। তার সঙ্গে তো সেনাপ্রধান হিসেবে, রাষ্ট্রপতি হিসেবে যে সকল সুযোগ সুবিধা ছিল, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, সেগুলো তো তারা রাষ্ট্র থেকে পাচ্ছিল। প্রয়াত রাষ্ট্রপতি হিসেবে, তারপরে সেনাপ্রধানের স্ত্রী হিসেবে রেশন, বেতন, ভাতা এসবই তারা পাচ্ছিলেন। এর বাইরে আবার তারেক রহমান সাহেব এবং আরাফাত রহমান কোকো সাহেবের জন্য এরশাদের আলাদা কোনো বরাদ্দ ছিল কিনা লেখাপড়ার জন্য, এটা আমি বলতে পারবো না, সম্ভবত ছিল। তো এই টোটাল যে কাজগুলো তিনি করেছেন করেছেন মূলত বিএনপিকে ওন করার জন্য, বিএনপিকে নিউট্রাল করার জন্য, এবং জিয়া পরিবার যেন বঙ্গবন্ধু পরিবারের মতো রাজনীতিতে না আসতে পারে এই জন্য তিনি সেই চেষ্টা করে জাতীয় পার্টিকে তিনি শক্তিশালী করলেন বিএনপি থেকে বেশিরভাগ নেতা এনে। যারা একসময় আওয়ামী লীগে ছিল এসে বিএনপিতে যোগদান করেছিল, আবার যারা সে বিএনপিতে ছিল তাদের মূল মেধাগুলোকে তিনি নিয়ে নিলেন এবং সেকেন্ড ফেজে তিনি আওয়ামী লীগ থেকে লোক নেওয়ার চেষ্টা করলেন। কিন্তু তিনি যে কাজটি করলেন সেটা হলো জামাতকে তিনি অক্সিলারি ফোর্স হিসেবে ব্যবহার করলেন, কিন্তু জামাতকে তিনি সেই তার মন্ত্রী পরিষদ থেকে শুরু করে অন্য জায়গাতে রাখলেন না। তো ছিয়াশি মানে পঁচাশি সন পর্যন্ত তিনি এই চেষ্টা করে তিনি দেখলেন যে না, এটা তিনি সফল হতে পারলেন না, বিএনপির সঙ্গে তার ফাইট করতে হলো এবং বিএনপি তার প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে গেল। তো প্রধান প্রতিদ্বন্দ্বী যখন হলো তখন তিনি মাইনাস জিয়া পরিবার, মাইনাস বিএনপির যে থিওরি নিলেন, সেখানে তিনি জামাত এবং আওয়ামী লীগকে কাছে ডেকে নিলেন। ফলে কি হলো, এই নতুন বাংলাদেশ গড়ব মোরা, তারপরে বাংলাদেশ জিন্দাবাদ, এই দুটো জিনিস পিছনে পড়ে গেল। জয় বাংলা জয় বঙ্গবন্ধু সামনে চলে আসলো, আর নারায়ে তাকবীর সামনে চলে আসলো। ফলে নারায়ে তাকবীর, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু একত্র হয়ে সেই একেবারে বলতে গেলে ওনার পতন পর্যন্ত, নব্বই সন পর্যন্ত একত্রে বাংলাদেশে এই যে জয় বাংলাকে আবার উজ্জীবিত করে ফেলল। এবং তখন মানে ছিয়াশি থেকে নব্বই পর্যন্ত আমার কাছে মনে হলো যে ওই সময়টিতে মানে বঙ্গবন্ধুকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে, জয় বাংলাকে নিয়ে সবচাইতে ব্রিলিয়ান্ট কাজগুলো ওই সময়টাতে হয়েছে। নব্বইয়ের পরে আর হয়নি। Abdul Gaffar Chowdhury, M R Akhtar Mukul, A B M Musa, তারপর আনিসুজ্জামান থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সময়টিতে মেধা এবং মননশীলতায় যারা শ্রেষ্ঠতর সাহিত্যিক, কবি, সাংবাদিক ছিলেন, তারা জীবনের অভিজ্ঞতা, সম্মান এবং মর্যাদার একেবারে চূড়ান্ত পর্যায়ে ছিলেন ছিয়াশি থেকে নব্বই সন পর্যন্ত। এবং এই মানুষগুলো যার যার অবস্থান থেকে মুক্তিযুদ্ধকে, তারপরে বঙ্গবন্ধুকে, তারপর আওয়ামী লীগকে ওন করে যে ন্যারেটিভগুলো তৈরি করে গেছেন, আমাদের পাক ভারত উপমহাদেশের ইতিহাসে কোনো একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের একটা ইতিহাস এবং সেই রাজনৈতিক দলের নেতাকে নিয়ে ওভাবে কাজ আমি দেখিনি। আপনারা ভারতে যদি যারা রাজনীতি করেন বা দেখেন, আপনি দেখেন কংগ্রেসকে নিয়ে যে কাজগুলো হয়েছে, তো সেই কংগ্রেসকে নিয়ে যে কাজগুলো হয়েছে তার চেয়ে বেশি কাজ আওয়ামী লীগকে নিয়ে হয়েছে মেধা এবং মননশীলতার জগতে। বিএনপি এবং জামাত ওই জায়গাটা এখনো টাচ করতে পারেনি, ঢুকতেই পারেনি। তো এখন সেই কাজের এগেনস্টে সেই কাজটাকে আবার এই বিভিন্ন, যেমন দেখা গেল একটা তাজমহল তৈরি হয়েছে, তাও ছিয়াশি থেকে নব্বই পর্যন্ত যে তাজমহলগুলো তৈরি হয়েছে, সেই তাজমহলের উপর ছিয়ানব্বই থেকে দু হাজার এক, আবার দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মানে এলোমেলো কাঁচা হাতে আঁকা বাঁকা করে নানা রকম ন্যারেটিভ তৈরি করে তাজমহলের সৌন্দর্যকে নষ্ট করা হয়েছে, কিন্তু স্ট্রাকচার তাজমহলটা এখন পর্যন্ত রয়ে গেছে। ফলে কি হলো, এই সময়টিতে এসে এই সময়টিতে এসে এই চব্বিশের যে গণ অভ্যুত্থান, এখানে যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের একটা মাত্র স্লোগান হয়েছে ইনকিলাব জিন্দাবাদ। অন্য কোনো গান হয়নি, অন্য কোনো কবিতা হয়নি, শুধুমাত্র বিএনপির একটা গান হয়েছে দেশটা তোমার বাবার নাকি, এটা বিপ্লবীদের গান নয়। তো বিপ্লবীদের শুধু একটা স্লোগান হয়েছে ইনকিলাব জিন্দাবাদ। এখন ইনকিলাব জিন্দাবাদ তার বিপরীতে যে কবর রচনা হওয়ার কথা ছিল সেটা হলো বাংলাদেশ জিন্দাবাদ, নতুন বাংলাদেশ গড়ব মোরা, তারপর জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শুনো একটি মুজিবরের তরে, লক্ষ মুজিবরের ধ্বনি, আকাশে বাতাসে উঠে রনি, বাংলাদেশ আমার বাংলাদেশ। এটার সমপর্যায়ের ন্যারেটিভ। অথবা যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী বহমান, ততদিন কীর্তি রবে তোমার শেখ মুজিবুর রহমান। এই গানগুলো আমাদের দেশ সব মানুষের, ছোটদের বড়দের সকলের।
এই গানগুলোর বিকল্প আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানগুলোর বিকল্প যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তৈরি হয়নি এবং এই ইনকলাবকে সাপোর্ট দেওয়ার জন্য এখনও তৈরি করা যায়নি এবং হবে না। একটা গানই রচিত হয়নি যেটা মানুষের হৃদয়কে নাড়া দিয়ে যাবে। একটা মানে ব্যক্তিত্ব হয়নি, তৈরি হয়নি, একটা কলম তৈরি হয়নি। এখানে পিনাকিরা যে চেষ্টা করছেন, তো পিনাকিরা যে চেষ্টা করছেন, এখন পিনাকিকে যদি আপনি চিন্তা করেন, আপনি তার অঙ্গভঙ্গি, তার পেশি, তার হাতের ব্রেসলেট, তার গেঞ্জি, তার মোষ, তার হেয়ার স্টাইল, তার চেহারা, তার কথাবার্তা, তার শব্দ এবং তিনি যে বিষয়গুলো মানে বলার চেষ্টা করছেন সেগুলো আবহমান বাংলার হাজার বছরের যে কৃষ্টি এবং কালচার, এটার সঙ্গে কন্ট্রাডিক্ট করছে। এক। দুই নম্বর হলো ইনকিলাব জিন্দাবাদ, যেটা ইসলামাইজেশন, এটার সঙ্গে পরিপূর্ণভাবে কন্ট্রাডিকশন করছে। তার চেয়ে তিনি যদি সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে লম্বা দাড়ি রাখতেন, মাথায় সুন্দর করে টুপি পরতেন এবং বলতেন যে আমি ইনকিলাব জিন্দাবাদের জন্য আমার জীবনকে কোরবান করলাম। এবং একই ঘটনা ঘটেছিল পাকিস্তান জামানাতে ঘটেছিল। একজন খুব বিখ্যাত সাংবাদিক ছিলেন আবুল আসাদ, মূলত সাইটুম নামক একটা সংবাদপত্রে তিনি চাকরি করতেন, জার্মান পত্রিকাতে ইহুদি ছিলেন। তো ইহুদি পণ্ডিত রূপে তিনি বাদশাহ আব্দুল আজিজের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সৌদি আরবের যে বর্তমান প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ ইবনে সৌদ তার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং পরবর্তীতে তিনি মুসলিম হয়ে সৌদি নাগরিকত্ব নিয়ে পাকিস্তান আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং নতুন যে পাকিস্তান সরকার হয়েছিল সেই সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ইন্টেলেকচুয়াল ব্যক্তি ছিলেন। ফলে তিনি পাকিস্তানের জন্য যে ন্যারেটিভগুলো তৈরি করে গিয়েছেন, বিশেষ করে ইসলামাইজেশনের ক্ষেত্রে, এটা পাকিস্তান রাষ্ট্রটি এখনো পর্যন্ত সেই আবুল আসাদের যে ন্যারেটিভগুলো, সেই ন্যারেটিভের উপর স্টিল প্রতিষ্ঠিত। এখানে আল্লামা ইকবালের যে চিন্তা চেতনা, ওটা কিন্তু সর্বভারতীয় ছিল। তিনি যে ইসলামাইজেশনের কথা চিন্তা করতেন এটা পাকিস্তান কেন্দ্রিক নয়, মানে তিনি পাকিস্তান নামটা উদ্ভাবন করেছেন তিনি, কিন্তু তার যে যত সারা জাহা সে আচ্ছা হিন্দুস্থান হামারা, এই যে ভারতের জাতীয় সঙ্গীত, এটা তো আল্লামা ইকবালের। তার যে কবিতা, তার যে দার্শনিকতা, তিনি সেই দার্শনিকতা হলো বিশ্বকে নিয়ে। জালালউদ্দিন রুমি যেমন সারা পৃথিবীর মুসলমানদেরকে নিয়ে চিন্তা করেছিলেন, ওইরকম তার যে ইসলামী দার্শনিকতা, ওটা কেবলই মাত্র সারা দুনিয়ার মুসলমানদেরকে নিয়ে। আর তার যে জাতীয়তাবোধ, তার যে দেশপ্রেম, জাতীয়তাবোধ, ওটা সর্বভারতীয়, সারা জাহাসে আসা হিন্দুস্তান হামারা, হিন্দুস্তানকে নিয়ে। কিন্তু পাকিস্তানকে নিয়ে ইন্টেলেকচুয়াল লেভেলে যে রাষ্ট্রতন্ত্রের মধ্যে আগে যারা কাজ করেছেন পাকিস্তান প্রতিষ্ঠার জন্য, তার মধ্যে তো আমাদের শেরে বাংলা ফজলুল হকও আছেন। কিন্তু একটা রাষ্ট্র কাঠামো যখন দাঁড়ায়, ওটাকে সাংস্কৃতিক ক্ষেত্রে শক্তিশালী করার জন্য যে ব্যক্তিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করেছেন তিনি আবুল আসাদ। তার তাফসির যদি পড়েন, কোরআনের তাফসির, কিংবা তার রোড টু মক্কা বিখ্যাত বই মক্কার পথে, আপনি বুঝতে পারবেন যে কত বড় পণ্ডিত ছিলেন যারা এই পাকিস্তানের ইসলামাইজেশন, সেই ইসলামাইজেশনের যাকে বলা হয় ভিত্তিটা রচনা করেছেন। আমি ওনাকে যতটা পড়েছি, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে, আমি এতটুকু যে আমাকে যারা এ করেন, আমি এখনও আবুল আসাদের একটা পশমের অংশ হওয়ার মতো দুঃসাহস আমার নাই। যোগ্যতার কথা বললাম না, জ্ঞান, বিজ্ঞান এবং আত্ম উপলব্ধি, দার্শনিকতা, আবুল আসাদের একটা পশম হওয়ার সাহস আমি করি না। তো সেক্ষেত্রে যদি পাকিস্তান রাষ্ট্রের মতো একটা ধারণা তৈরি করতে চান, তাহলে পিনাকি যারা আছেন, পিনাকি, তার সাথে কনক সরোয়ার, তার সঙ্গে মাহমুদুর রহমান, আমার দেশের যারা এই ইনকিলাব জিন্দাবাদকে কেন্দ্র করে একটা নতুন ইসলামাইজেশন করতে চাচ্ছেন, নতুন একটা ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে কবর দিতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই আবুল আসাদ কিংবা আল্লামা ইকবাল ওনাদের মতো, মানে ওনারা যেভাবে ফার্সি সাহিত্য, আরবি সাহিত্য, মহেঞ্জোদারো এবং হরপ্পার সভ্যতা এবং পাকিস্তানের জাতিগোষ্ঠীর সঙ্গে যে অ্যারিয়ান আর্য সভ্যতা, এই জিনিসগুলোকে একত্র করে একটা এমন জাতীয়তাবাদ তৈরি করে ফেলেছে যে পাকিস্তানের প্রত্যেকটা লোক মনে করে তারা পৃথিবীর শ্রেষ্ঠ নাগরিক। আর আমাদের দেশের এক মুহূর্তের সমস্যাটা হলো, আমরা মনে করি এই পৃথিবীতে যদি অধম কেউ থাকে, অপদার্থ কেউ থাকে, চরিত্রহীন কেউ থাকে, বাজে মানুষ কেউ থাকে, আমরা বাঙালিরা। এই হলো পাকিস্তানের সাথে আমাদের ডিফারেন্স। এবং সেখানে দেখুন ভারতের যে জাতীয়তাবাদ, সেটা সে মহাভারতের যুগ থেকে এমনভাবে গড়ে তোলা হয়েছে যে ভারতের যে কোনো একটা মানুষ পৃথিবীর যে প্রান্তে যাক না কেন, সে নিজেকে ইন্ডিয়ান হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করে, not American.
এবং আপনি যাকে বলা হয় লি কুয়ান, সিঙ্গাপুরের প্রেসিডেন্ট, তিনি বলেছিলেন যে আমার মাতৃভাষা সিঙ্গাপুরিয়ান বা চাইনিজ যে ভাষা, এটা আমি মানে যা জানি তার সাথে আমি অনেক অনেক ভালো জানি ইংরেজি, কিন্তু আমি তো ইংরেজিতে স্বপ্ন দেখতে পারি না, আমি নিজেকে মনে করতে পারি না I am Englishman, আমি নিজেকে একজন সিঙ্গাপুরিয়ান মনে করি। কিন্তু বাঙালির অবস্থা দেখেন, বিদেশে যদি কোনো বাঙালি খুব ভালো করেন, একটু ভালো করেন, সে প্রথম যে কাজটা করে বাঙালি কমিউনিটি ছেড়ে দেয়, এবং সে দ্বিতীয়ত নিজেদেরকে ইন্ডিয়ান পরিচয় দেওয়ার চেষ্টা করে। আর বাংলাদেশে কখনো তার জন্ম ছিল এ কথাও সে অস্বীকার করে, বাঙালি পরিচয় দেয় না। এই যে হীনমন্য একটা জাতিসত্তা, এই জাতিসত্তাকে যদি আপনি ইনকিলাব জিন্দাবাদ বা ইসলামাইজেশনের অধীনে আনেন, তাহলে এই জাতিসত্তার আপনি বাঙালি বলেন বা বাংলাদেশি বলেন, তাদেরকে এই ভূখণ্ডের শ্রেষ্ঠ মানব এবং এরকম একটা মানসিকতা পৃথিবীর কোথাও যাব না। ইভেন আমি উগান্ডাতে দেখেছি, উগান্ডিয়ান যারা রয়েছেন, ইরিত্রিয়াতে যারা অধিবাসী রয়েছেন, ইথিওপিয়ান যারা রয়েছেন, পৃথিবীর কোথাও গেলেও তারা তার জাতিসত্তা ত্যাগ করতে রাজি না। এরপরে আপনি যদি আরবদের কথা চিন্তা করেন, ইরানিয়াদের ইরানিয়ানদের কথা চিন্তা করেন, মরে গেলেও তারা তাদের জাতিসত্তা ত্যাগ করবে না। কিন্তু আমরা আমাদের একটা জাতিসত্তাই গড়তে পারিনি, এবং সেই জাতিসত্তা গঠন করার জন্য ইন্টেলেকচুয়াল লেভেলে যে কাজটি করা দরকার আমরা এখনও করতে পারিনি। আমরা শুধুমাত্র আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু, জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে ন্যারেটিভ সৃষ্টি করার জন্য কাজ করেছি, কিন্তু বাঙালি জাতীয়তাবাদ বা বাংলাদেশের জাতীয়তাবাদের জন্য আমরা কোনো কাজই করিনি এখন পর্যন্ত। তো সেখানে যারা এই সময়টাতে ইনকিলাব জিন্দাবাদ করে আবার সেই পাকিস্তানি ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন, তারা কতটা কি করতে পারবেন, কি হবে না না হবে, আশা করি দর্শকরা যতটা বুঝেছেন, যারা এই ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন তারা আরও ভালো বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।